আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দিনী ভাই বোন, তিনটি পাপের কাজ যদি আপনি কখনো করে থাকেন দ্রুত মারা যাবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, অল্প বয়সে আপনি পৃথিবী থেকে চলে যাবেন। তাই সাবধান, এই তিনটি পাপের কাজ কখনো আপনি করবেন না। যদি কখনো এই তিনটি পাপের কাজের সঙ্গে জড়িয়ে থেকেছেন, আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, আপনার সঙ্গে যদি মিলে যায় অবশ্যই আমি একটি ছোট্ট ইস্তেগফার, শ্রেষ্ঠ ইস্তেগফার পড়িয়ে দেব। আমার সঙ্গে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। আর কখনো ভুলেও এই পাপের দিকে কখনো আপনি যাবেন না। এই পাপগুলো করলে মানুষের হায়াত কমে যায়, রিজিক কমে যায়, অল্প সময় পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, দ্রুত মারা যায়। তাই সাবধান, কখনোই তাই এই নিকৃষ্ট তিনটি পাপের কাজের দিকে আপনি যাবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটি হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন সুন্দর, কিন্তু আমি আর আপনি গুনাহ করতে করতে এমন এমন গুনাহ করে ফেলি, আমরা তখন আল্লাহ রব্বুল আলামিন রাগ করে আমাদের জীবন থেকে বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেন। আর জীবন থেকে যখন বরকতকে উঠিয়ে নেয় তখন আপনি দেখবেন আমল করতে পারবেন না, জীবনের মধ্যে বরকত পাবেন না। হঠাৎ করে দেখবেন অল্প বয়সেই, বেশি দিন হয় নাই, আপনি দ্রুত মারা যাবেন। আপনার নিকট হজরতে মালাকুল মউত চলে আসবে এবং আপনাকে বলবে আপনার হায়াত শেষ। আপনি আশ্চর্য হয়ে যাবেন, কি জন্যে দ্রুত মারা গেলেন? আপনি পাপের মধ্যে লিপ্ত আছেন তার জন্যে। তাহলে প্রিয় ভাই এবং বোনেরা, গুনাহগুলোকে ছেড়ে দিতে হবে। আমি সুন্দর করে আপনাদেরকে গুনাহগুলো সম্পর্কে বলে দেব, গভীর মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় দিনদার মুসলমান ভাই এবং বোনেরা, এই দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। মহান আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, মানুষ এবং জিনকে আমি আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মানুষ এবং জিনকে আমি শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আমরা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করব, এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইবাদত করি না, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। এই তিনটি পাপের কাজও করি, এই জন্য আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আমাদেরকে সতর্ক করেন।
মহান আল্লাহ তাআলা বলেন, জল এবং স্থলের মধ্যে যে সমস্ত প্রাণীগুলো আছে, প্রত্যেকটি প্রাণী তাদের নিজের হাতের কামাই সুফল এবং কুফলকে ডেকে আনে। নিজের হাতের কামাই মানুষ বিপদে পড়েছে। তোমার হাতের কামাই তুমি এমন কোনো কাজ করেছ, এই জন্য সমস্যার মধ্যে পড়ে গিয়েছ, তোমার গুনার জন্য, তোমার পাপের জন্য। আল্লাহ তাআলা কোনো দায়ী নয়, আমার পাপের জন্য আমি দায়ী, আমি নিজেই বিপদের মধ্যে পড়েছি। এই জন্য আপনাদেরকে বলবো, আমাদের নিজের হাতের কামাই আমরা দুঃখ কষ্টগুলোকে ডেকে আনি, সুখ ডেকে আনি, আল্লাহ তাআলা দিয়ে থাকে। এই জন্যে আমরা পাপের কাজগুলো করলে আমাদের হায়াতকে আল্লাহ কমিয়ে দেয়, বরকতকে উঠিয়ে নেয়, দ্রুত মারা যেতে হবে, হায়াত বেশি দিন পাবেন না। প্রিয় দর্শক, ওই পাপের কাজগুলো কখনই করবেন না, যে তিনটি পাপের কাজ করলে হায়াত কমে যায়, রিজিক কমে যায়, দ্রুত মারা যায়, জীবন থেকে বরকতকে আল্লাহ উঠিয়ে নেয়। এক নম্বরে, জীবনে কখনো আপনি জিনা ব্যভিচার করবেন না। জিনা ব্যভিচার কখনো করবেন না, এটা খুব মারাত্মক গুনাহ। যদি কখনো করে থাকেন, আজকে ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে দোয়াটি পড়িয়ে দেব এবং কিভাবে পড়বেন আমি পড়িয়ে দেব। আর কখনো আপনি জিনা ব্যভিচারের দিকে যাবেন না। প্রিয় দর্শক, জিনা খুব মারাত্মক একটি গুনাহ, যদি কখনো করে থাকেন আজকে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন, কারণ এমনও হতে পারে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। আপনি জিনা করেছেন, আপনি পাপের কাজ করেছেন, জিনা খুব নিকৃষ্ট জিনা। আমি দোয়াটি শেষে পাঠ করিয়ে দেব, ইনশাআল্লাহ নিষ্পাপ হয়ে যাবেন, আর কখনো জিনার দিকে যাবেন না। প্রিয় দর্শক, এই গুনাহ কখনো করবেন না, তাহলে ধ্বংস হয়ে যাবেন, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, দ্রুত মারা যাবেন। সাবধান হয়ে যান, আপনি কখনো জিনার দিকে যাবেন না। দোয়াটি পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, জিনার দিকে না যাওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ বলেন, তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয়ই ব্যভিচার এগুলো অশ্লীল কাজ। নাউযু বিল্লাহি মিন যালিক। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, শাস্তি কেমন হবে আমরা কি জানি? কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ বলেছেন, যদি কোনো অবিবাহিত যুবক যুবতী, এ দর্শক, কেউ যদি অপকর্ম করে, খারাপ কাজ করে, জেনা ব্যভিচার করে ধরা খায়, তাহলে প্রকাশ্যে জনসম্মুখে ছেলেকে একশত বেতের আঘাত মারতে হবে এবং মেয়েকে একশত বেতের আঘাত মারতে হবে।
প্রকাশ্যে মারতে হবে এবং বেতের আঘাত যে করবে তার শরীরের মধ্যে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়ে বেতের আঘাত করতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নিয়ম জারি করে দিয়েছেন এবং আল্লাহ বলেছেন, যদি কোনো বিবাহিত নারী পুরুষ পরকীয়ায় লিপ্ত হয় তাহলে ওই বিবাহিত নারী এবং পুরুষকে জনসম্মুখে মাঠের মধ্যে বুক পর্যন্ত মাটির নিচে গাড়িয়ে পুরুষ এবং মহিলাকে দূর থেকে পাথর নিক্ষেপ করে রজমের হুকুম চালু করতে হবে। তার মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত পাথর মারতেই হবে, পাথর মারতেই হবে। আউযু বিল্লাহি মিন যালিক। কত নিকৃষ্ট শাস্তি! যারা জেনা ব্যভিচার জীবনে করেছেন এই দুনিয়ার মধ্যে শাস্তি হয় না, কি হয়েছে? আখিরাতের মধ্যে শাস্তি হবে। যদি আপনি আজকে এই দোয়াটি না পড়েন, কারণ আপনি জেনা করেছেন, আপনি অন্যায় করেছেন, আল্লাহর কাছে আজও পর্যন্ত ক্ষমা চাইতে পারেন না। আমি অনুরোধ করব আজকে তাওবাটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা নিয়ে ইনশাআল্লাহ নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই এবং বোনেরা, নিকৃষ্ট একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে আপনি পবিত্র করুন, আমি জেনা করেছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছেন। ওই মহিলা সেদিকে গিয়ে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে পবিত্র করুন, আমি জেনা করেছি। আল্লাহর রসুল অন্যদিকে মুখ করেছে, মুখ ফিরিয়ে নিয়েছে। আবার ওই মহিলা অন্যদিকে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনি আমাকে পবিত্র করুন, আমি জেনা করেছি, আমি অন্যায় করেছি। তখন নবীজি বললেন, আচ্ছা কি করেছ? তখন নবী বললেন, আচ্ছা কি করেছ তুমি, কি হয়েছে তোমার বলো। ইয়া রাসূলুল্লাহ, তখন ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জেনা করেছি, পরকীয়া করেছি গো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার গর্ভের মধ্যে সন্তান চলে এসেছে, আমার গর্ভে সন্তান আছে, আমি পরকীয়া করেছি, আমি জেনা করেছি, ব্যভিচার করেছি, আমি জেনায় লিপ্ত হয়ে গিয়েছি, পরকীয়া করেছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাকে পবিত্র করুন। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও যাও, তুমি চলে যাও, তোমার সন্তান দুনিয়াতে আসার পূর্ব পর্যন্ত তুমি অপেক্ষা করো। তোমার সন্তান যখন পৃথিবীর মধ্যে আসবে, সন্তানকে নিয়ে আমার দরবারে আসবে, আমি তখন পবিত্র করব। চলে যাও, চলে যাও, সন্তানকে মারা যাবে না।
নবীজি বলেন, তোমাকে বিচার করা হবে, তোমার সন্তান যখন হবে তখন এসো। মহিলা পবিত্র হতে চায়, মহিলার ঘুম নাই, খাবার নাই। সন্তান যখন পৃথিবীর মধ্যে আসলো, সন্তানকে কোলের মধ্যে নিয়ে আল্লাহর রসুলের দরবারে আসলো, বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, এই তো আমার বাচ্চাকে নিয়ে আসলাম, আমি আগুনকে সহ্য করতে পারবো না। নবী গো, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহর নবীজি বললেন, তোমার সন্তানকে, শিশুকে দুই বছর পর্যন্ত দুধ পান করাও, শক্ত খাবার খাওয়ার আগ পর্যন্ত তোমাকে বিচার করা যাবে না, রজমের হুকুম চালু করা যাবে না। ওই মহিলা আবার কয়েক মাস পরে বাচ্চার হাতের মধ্যে শক্ত খাবার দিয়ে আল্লাহর রসুলের কাছে বাচ্চাকে নিয়ে আসলেন। তখন ওই মহিলা বললেন, ইয়া রসুলাল্লাহ, এই তো আমার বাচ্চা খাবার খেতে পারে। ইয়া রসুলাল্লাহ, আপনি আমাকে পবিত্র করুন, আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে চাই না, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিগণকে বললেন, এই মহিলাকে বুক পর্যন্ত মাটিতে গেড়ে দাও, তারপরে ঢিল নিক্ষেপ করে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দুনিয়ার থেকে বিদায় করে দাও। আল্লাহর রসুলের কথা শুনে সাহাবা একরাম সেই বাবুটাকে রাখলেন। রাখার পরে আল্লাহর হুকুম অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী বুক পর্যন্ত মাটির নিচে গাড়ল। গাড়ার পর দূর থেকে পাথর নিক্ষেপ করে করে মৃত্যু নিশ্চিত করল এক একজন সাহাবি। অনেক শক্তিতে নিক্ষেপ করেছে সাহাবি। সাহাবিগণ নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে কঙ্কর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে মাথাটা ফেটে রক্তের পিক এসে পড়ল সাহাবির শরীরের মধ্যে। আসার পর সে রক্তকে দেখে নাক ছিটকালো, বলল, হায়, জেনাকারীর রক্ত আমার কাপড়ের মধ্যে পড়ল, শরীরের মধ্যে এসে লাগলো। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবিগণকে, তোমরা কেন নাক ছিটকাচ্ছ, কি জন্য এরকম করছো বলো। ইয়া তারা বললেন, ইয়া রসুলাল্লাহ, নবী গো, জেনাকারীর রক্ত আমার নাপাক, আবার নাপাক রক্ত আমার শরীরের মধ্যে লেগে গিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবা একরাম, এই মহিলা ইচ্ছা করে সত্য কথা বলেছে, পবিত্র হতে চেয়েছে, এই মহিলার তাওবাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন, গ্রহণ করেছেন। এই মহিলার তাওবাকে আল্লাহ রব্বুল আলামিন এত পছন্দ করেছেন যে যদি সমস্ত মদিনার মধ্যে ভাগ করে দেওয়া হয়, সমস্ত মদিনাবাসীদেরকে ভাগ করে দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন এই তাওবার মাধ্যমে সকলকে ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে এমনভাবে তওবা করেছেন, আল্লাহ তাআলা তাকে এত ভালোবেসেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত তওবা করেছেন, সুন্দর। এই জন্য আপনি জেনা করেছেন, অন্যায় করেছেন এবং জাহান্নামের মধ্যে নবীজি গিয়েছিলেন। নবীজি মেরাজের রজনীতে, এই মাসেই মেরাজে নবী জাহান্নামের মধ্যে ঘুরে দেখেছেন। নবীজি দেখেছিলেন এভাবে আগুনের নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে আছে আর কান্না করছে, ধাউ ধাউ করে আগুন জ্বলছে, আগুনের অগ্নিশিখা উপরের দিকে যাচ্ছে আবার নিচের দিকে আসছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, জিবরাইল, কি পাপ করেছে তারা? তখন জিবরাইল বললেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, এই যুবক যুবতীরা জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছে, এজন্য জাহান্নামে কঠিন আযাব দেওয়া হচ্ছে, খুব কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, জিনা ব্যভিচার যে করেছেন, অন্যায় করেছেন, আজকে দোয়াটি পড়বেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আর জীবনে কখনো জেনা ব্যভিচার করব না। জেনা ব্যভিচার করেছেন, যদি ক্ষমা চাইতে না পারেন আল্লাহর কাছে, আপনার হায়াত কমে যাবে, আপনি দ্রুত মারা যাবেন, অল্প সময় মাফ চাইবেন আজকে আমার সাথে ইনশাআল্লাহ, তাহলে কুল থেকে বাঁচতে পারবেন। প্রিয় দিনদার ভাই বোন, এক নম্বরে জানলাম জিনা করলে, এখন জানবো দুই নম্বরে। দুই নম্বরে আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। অনেক মানুষ আছে কথায় কথায় মিথ্যা বলে। না না, জীবনে কখনো মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে মিথ্যা কথা আপনার হায়াত কমে যাবে, মিথ্যা কথা বললে আপনার রিজিক কমে যাবে, দ্রুত মারা যাবেন। কারণ মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে ধ্বংস করে দেয়, মানুষের জীবন থেকে হায়াতকে কমিয়ে দেয়, বরকতকে উঠিয়ে নিয়ে যায়, তার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যায়। মিথ্যা কথার দুর্গন্ধে আপনার সঙ্গে থাকা ফেরেশতারা খুব কষ্ট পায়। এই জন্য কখনো জীবনে মিথ্যা কথা বলবেন না। কথা বলবেন তো সত্য কথা বলবেন, না হয় যদি মিথ্যা বলেন আপনার জীবন থেকে হায়াত কমিয়ে দেওয়া হবে, রিজিক কমিয়ে দেবেন, আপনি ফকির হয়ে যাবেন, আপনি অভাবের মধ্যে পড়বেন। তাই মিথ্যা কথা কখনো বলা যাবে না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন আমরা জানব তিন নম্বর। তিন নম্বরে হলো মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না।
মা বাবার সাথে খারাপ আচরণ করা খুব ভয়ঙ্কর একটি অপরাধ। প্রিয় দর্শক, সর্বশেষ মা বাবার সঙ্গে কখনো খারাপ আচরণ করবেন না। মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করেন যদি খারাপ আচরণ করেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের হায়াতকে কমিয়ে দিবেন, রিজিককে কমিয়ে দিবেন। দ্রুত দুনিয়া থেকে আপনি বিদায় নিয়ে চলে যেতে হবে। মা বাবার সঙ্গে কখনো আপনারা খারাপ আচরণ করবেন না, তাদেরকে কখনো কষ্ট দিবেন না, তাদের মনে আঘাত দিবেন। মনে রাখবেন, তারা দোয়া করলে আপনি হায়াত বৃদ্ধি হব পাবেন, আপনার রিজিক বৃদ্ধি পাবে, আপনার সম্মান বৃদ্ধি পাবে। যেমন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কোনো কিছু মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। মনে রাখবেন, একমাত্র দোয়াই মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। তাই দোয়া করবেন বেশি বেশি। এবং এ হাদিসের মধ্যে এসেছে, মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু হায়াত বাড়াতে পারে না। চিন্তা করেছেন, মানুষের মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করলে কি হয়? হায়াত বাড়ে। আর মা বাবার সঙ্গে যদি আপনি খারাপ ব্যবহার করেন, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে। তাই সাবধান, জীবনে আল্লাহ ছোট করে দিবে, জীবনকে আপনার হায়াতকে ছোট করে দিবে, জীবনের বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নিবে। তাই সাবধানে ভুলগুলো কখনো করবেন না। যদি কখনো একবারও জেনা ব্যভিচার করে থাকেন, আজকে ক্ষমা চাইবেন আমার সাথে শব্দে শব্দে। প্রিয় দর্শক, দুই নম্বরে যদি কখনো মিথ্যা কথা বলেন, আজকে আমার সঙ্গে ক্ষমা চাইবেন আল্লাহর কাছে যে আল্লাহ জীবনে মিথ্যা কথা বলবো না। এবং তিন নম্বরে যদি আপনি আব্বু আম্মুর সঙ্গে খারাপ ব্যবহার করেন, মা বাবার সঙ্গে আপনাকে বলবো, আপুস অবশ্যই আপনি এখন থেকে ভালো ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আপনার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। মা বাবার খেদমত করবেন, মা বাবার কথা শুনবেন, মা বাবার কথার বিপরীত, তাদের মতের বিপরীত কোনো কাজ করবেন না। তাহলে ইনশাআল্লাহ আপনার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। পৃথিবীর মধ্যে অনেক সন্তান আছে যাদের মা বাবার বদদোয়ার কারণে তাদের জীবন ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজগুলো থেকে বিরত থাকে থাকার তৌফিক দান করুন এবং মা বাবার খেদমত যাতে আমরা করতে পারি, সত্য কথা সবসময় বলতে পারি এবং আমাদের আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদের সকলকে জেনা ব্যভিচার থেকে সবসময় বাঁচিয়ে রাখে। আপনারা যারা ভুলে জেনে ব্যভিচার করে ফেলেছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিক, মাফ করে দিক, আর কখনো গুনার দিকে যাবেন না। আল্লাহ আপনাদেরকে ক্ষমা করুন, সকলে বলি আমিন। প্রিয় দর্শক, এখনই দোয়াটি পাঠ করিয়ে দিচ্ছি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, বিশেষ করে জেনা, ব্যভিচার, মিথ্যা কথার গুনাহ এবং যে গুনাহগুলো করেছেন আপনি সবগুলো গুনার জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, মাপ চান। প্রথমে আপনি আল্লাহকে বলুন যে হে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, জেনা, ব্যভিচার, পরকীয়া বা যত কিছু করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না। আল্লাহ গো, আপনি আমাকে ক্ষমা করে দিন। প্রিয় দর্শক, তারপর আমার সাথে এই তাওবার দোয়াটি পাঠ করুন, একশো ভাগ নিশ্চিত গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা তওবা গ্রহণ করবেন, তওবাকে আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার সাথে বলুন সাইয়্যিদুল ইস্তিগফার, যাকে বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠতম শ্রেষ্ঠ ইস্তিগফার। আমার সাথে বলুন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন। যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট লাইক করবেন এবং কমেন্টে লিখবেন আলহামদুলিল্লাহ।